দাদা।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no love.
Hi guys, good morning and welcome back to my channel, to a new vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সময় এখন 12:30 থেকে 1টার কাছাকাছি। আর আজকে আমি প্রচুর চাপে, তাও সকাল 11টা 11:30 অবধি রিল্যাক্স ঘুমিয়েছি। হ্যাঁ, দুবার তিনবার উঠেছিলাম, উঠে ভেবেছি একটু মহালয়া শুনবো। সকালবেলা যখন উঠেছি ভাবলাম যে আমার খুব ঘুম পাচ্ছে, এখন আমি না ঘুমালে সারাদিনটা আমার ফালতু যাবে। তো মহালয়া তো সারাদিনই আছে, আমি উঠে শুনবো। তো 10:30টার সময় ঘুম থেকে উঠে মহালয়া শুনেছি, তারপর অনেকটা টাইম বিছানায় শুয়ে ল্যাদ কাচছিলাম, তারপরে গিয়ে ফ্রেশ হয়ে চা খেয়ে স্নান করে পুজো দিলাম। তো আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট, এই বাড়ির মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। এবার এই যে সব কিছু রয়েছে এটা নিয়ে যাবো আমরা ওই বাড়িতে গিয়ে পুজো দিতে হবে। মেইন ব্যাপার হচ্ছে কি, শুধু পুজো দিলেই হবে না, পুজো দিয়ে উঠেই আমাকে রেডি হতে হবে সুন্দর করে, কারণ আজকে আমার ব্যানারে যে হোর্ডিংয়ের ফটোশ্যুট হবে। তো সেই কারণে দুর্গাপুজোর যে শারদ শুভেচ্ছা প্রতিটা প্যান্ডেলে, আমাদের এখানে যে এলাকার প্যান্ডেল আছে, তো এইগুলোতে আমার ব্যানার বসবে, সেই জন্য আমাকে ফটোশ্যুট করতে হবে। রেড হোয়াইট শাড়ির ফটো আমার কাছে সেভাবেই নেই, তাই জন্য রেড হোয়াইট শাড়ি আমাকে পরতে হবে। অ্যান্ড সেটা ঠিক হলো জাস্ট 10 মিনিট আগে যে এখনই করতে হবে। আজকে মহালয়া হয়ে গেছে, যদি আজকে না দিই কালকের মধ্যে আমি ব্যানার পাবো না, এই জন্যই। তো চলো ভাই, ওঠেন, চলেন চলেন চলেন। মহালয়া সকালবেলা উঠে দেখতে হতো।
সকালবেলায় তো উঠেছি ভোর 5টা। এ খালি গায়ে নিচ্ছিস,
আমার শাড়ি পরা হয়ে গেছে, অ্যান্ড শাড়ি পরার পরে দেখাচ্ছি এরকম একটা লুক এসছে। কোথায়? এই তো শাড়ি পরার পরে এরকম একটা লুক এসছে।
সুন্দর লাগছে, সুন্দর।
এবার হবে আমাদের পুরোপুরি মেকআপ। কিচ্ছু মেকআপ আমি কালকে একটা বাংলাদেশে দেখছিলাম, মানে দেখেন আমি মেকআপ করি নাই, ঠিক আছে? এদিকে eyeshadow, eyeliner, eyebrow, lipstick, kajal everything করা। বলছে আমি কিন্তু মেকআপ করি নাই। আমার হ্যাঁ পছন্দ, আমি কাজল পরতে খুব ভালোবাসি, তাই কাজল পরি। লিপস্টিক আমার প্রিয়, লিপস্টিকটাও আমি পরি। কিছু পরি আর না পরি, বাড়িতে থাকলেও আমি বাসায় থাকলেও লিপস্টিক পরি, ঠিক আছে? পরে বলে সব কিছু হয়ে গেছে, রচনা ব্যানার্জির মতন বলে সব ঠিকঠাক আছে, শুধু চেয়ার টেবিল নেই, ওপর থেকে জল পড়ছে, নিচে বসে আছে। তো
কি করলে গাইস, স্বর্গ থেকে দেখো কে এসেছে, মা দুর্গা।
আমি এমনি নর্মালি অষ্টমী সেজেছি বলছি মা দুর্গা, ভালো লাগছে।
ওফ সত্যি ভাই দারুণ লাগছে কিন্তু, সিরিয়াসলি খুব সুন্দর লাগছে।
এই শাড়িটা আমার দোকানের শাড়ি, আমি নিয়ে নেবো। আর ভেবেছিলাম এমনি পরে শুট করবো, একটা নিয়ে
ইয়েস, কিন্তু যাই হোক, শাড়িটা পরে বেশ ভালো লাগছে। অঞ্জলি বা কি বলে দশমী, একদম পারফেক্ট লুক।
দশমী। আর আমি অঞ্জলির দিন যেহেতু লাল সাদা পরবো না, তো আজকে আমি সেটা মিটিয়ে নিলাম যে ঠিক আছে।
অষ্টমী নেই, অষ্টমী নেই।
না, অষ্টমীতে আমি লাল সাদা পরবো না তো।
আচ্ছা,
তুমি কি জানো অষ্টমী হচ্ছে সব থেকে শুভ গোলাপি কালার, পিঙ্ক কালার পরতে হয়।
গোলাপি কালার।
হ্যাঁ, বিজয়া দশমীর দিন লাল সাদা পরতে হয়, ঠিক আছে।
পিঙ্ক কালার। ও হ্যাঁ হ্যাঁ, একদম
হুম
কিন্তু আমরা অষ্টমীতেও লাল সাদা পরি।
একদম একদম, উইথ লাল সিঁদুর।
হ্যাঁ, তো আমরা অষ্টমীতেও পরি।
হুম হুম হুম
ষষ্ঠীর দিন যেরকম নীল পরতে হয়, ঠিক আছে। সপ্তমীর দিন, সপ্তমীতে নীল, ষষ্ঠীতে সাদা, শুধু সাদা, পুরো প্লেন সাদা। তো কিছু কিছু ব্যাপার আছে, এগুলো আমি জানি, ঠিক আছে। আমি এবার অষ্টমীতে পরছি পুরো পিঙ্ক কালার, ওই জন্য আমি এক্সট্রা করে আরেকটা এই দুদিন আগেই শাড়ি নিলাম pink colour Pant শার্টটা।
pant shirt, pant shirt. ওর ও ঘুরছে।
ও আচ্ছা, তুই ঘুরবি শুধু। চলো চলো, কমে গরম লাগছে, ঘরে যাবো।
এই পম, এ এখন আমরা কি করতে এসেছিলাম?
গরম।
তোর থাম্বনেল তুলতে,
হ্যাঁ, থামবেল না, ব্যানার।
মানে যাই হোক ব্যানারের ফটো।
হ্যাঁ পাম, খুব
এ আমার ফোন কোথায়?
ওই যে ভাই।
তাড়াতাড়ি এই বাড়িতে শিফট করছি,
ও
হ্যাঁ, পড়ো পড়ো, আর কতদিন,
খুব তাড়াতাড়ি শিফট করছি।
আর কতদিন অন্যদের বাড়িতে থাকবি?
আর কতদিন? আমার তো একটু একটা ভালোই লাগে না।
দেখো ফটো তোলা হচ্ছে এখন, নতুন গেটআপে দিদিকে দারুণ লাগছে।
ওইদিকে থাকে, ওইদিকে।
বললাম না পমের এই ফটোটা কিন্তু দারুণ আসছে 35 mm লেন্সে। ও এই ফটোটা ঝিঙ্কো এসছে, হ্যাঁ?
হুম হুম আমার কি ফটো যাবে ওগুলো একটাও? আর একটা দুটো তোলো, আর একটা দুটো তোলো।
অবশ্যই যাবে। হ্যাঁ,
ভালো লাগছে ফটোগুলো বেশ।
দেখি, এটাও ভালো, এটাও ভালো। ফটো চলে এসছে, অসুবিধা হবে না।
হুম,
চলো কই, এইটা হচ্ছে গিয়ে আমার দোকানে শাড়িগুলোর কালেকশন কেমন বলো?
এই যে, এই যে
দারুণ। আমি তো ঢুকলাম তো দেখলাম তো শাড়ি আর শাড়ি, ঢুকতেই পারলাম না, এত কাস্টমার ছিল।
অ্যান্ড এইটাও দোকানেরই শাড়ি, মানে যে কটা আমি এখন পরি সব দোকানেরই পরি, এখন আর কোনো না না কেনার জন্য না,
যাক, হ্যাঁ, আবার কি অন্য অন্য কোথাও কিনবো নাকি?
কেনাও হয়েছে।
আমার যে আগে যে এত এত শাড়ি সেগুলোও পরি না, সব দোকানেরই পরি।
এখন তো দোকানেরই পড়তে হবে।
ওকে গাইস, তোমরা জানিও তোমাদের এটা কেমন লাগলো। এই ডিজাইনটা এবছর নতুন ট্রেন্ডিং একটা design, Leheriya design. Okay guys, আমার শুট পুরোপুরি ডান। জাস্ট আমার এই যে এই মেকআপটাকে একটু রিমুভ করতে হবে অ্যান্ড এখন পুজো দিতে হবে, তার আগে পুজো দিয়ে মেকআপ রিমুভ করবো। তো চলো, ঘরটার অবস্থা পুরো ফালতু হয়ে পড়ে আছে, সব গোছাতে হবে। খাইনি, 4টে বাজে, 4টে আগে গিয়ে না খেয়ে দিয়ে আসি, তারপরে সব গোছাবো। আগে পুজোটা দিয়ে খেয়ে আসি, অনেক টাইম লাগে গোছাতে। ও বাবা গো, আমাকে দেখে কি কাজের মাসি কাজের মাসি লাগছে আজকে।
হুম
বাড়ির কাজের মাসি হচ্ছি আমি, ঠিক আছে। মানে আজকে আমি বাড়িতে গেছি, বাড়িতে গিয়ে আমি নর্মালি খুব আজকে খুব আমার একটা হ্যাটট্রিক দিয়ে গেছে, ভিডিও করা, শাড়ি পরা, ফটো তোলা, তারপরে আবার পুজো দেওয়া, আজকে মহালয়া ছিল। তো সকালে উঠেছি লেট করে, ওইটাই হচ্ছে কাল লেট করে উঠেছি। যদি আমি 10টার মধ্যে উঠে যেতাম ঠিক হতো। উঠে লেট খেয়ে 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 11:30টার পরে আমি বিছানা ছেড়েছি, তারপর থেকেই কাজ। হঠাৎ করেই পম বলছে সীমাদি আমি 1 ঘন্টার মধ্যে আসছি। 1 ঘন্টার মধ্যে আমি স্নান করে ওই বাড়ির থেকে এসে টেসে এক একার অবস্থা। এবার মেইন ব্যাপার যেটা হচ্ছে, দোকানের একটা দিক দিয়ে রিল্যাক্স, তুলসী থাকে, বাট আজকে হঠাৎ করে দোকানে তোমরা অনেকেই এসেছিলে। এবার আসার কারণে কি হয়েছে, আমি বাড়ি গিয়ে জাস্ট খেয়ে উঠেছি, দেখি তুলসী একা ভেবাচাকা খাচ্ছে দোকানে। আমি সঙ্গে সঙ্গে বেরিয়েছি, 2 মিনিটের মধ্যে আমি তুমি তুমি ও বুঝতেই পারিনি আমি কতক্ষণ এসে ওখানে দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, ওই লোকটা যখন ওই ঘরে শাড়ি দেখছিল, আমি ওনাকে বলছিলাম আপনি কি ধরনের শাড়ি দেখবেন, বলছি এই তো দেখছি, ঠিক আছে। আমি বলছি দেখুন, আমি ওখানে এসে দাঁড়িয়ে আছি, দেখি তুলসী বিল লিখেই যাচ্ছে 1500 টাকা। মানে কাস্টমার আরো শাড়ি নেবে, ও তার আগেই বিল করে তাকে দাঁড়িয়ে দিচ্ছে, বলছে এই নিন 1500 টাকা।
আরে ও তো আমারে বলেনি, আমাকে বলেছে আমি একটাই নেবো, আর যে একটাই নেবে।
লাস্টে আরো দুটো শাড়ি নিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, তো বিল করে ধরিয়ে দিচ্ছে। আমি বলছি কার বিল এটা? এবার আমি যখন এখানে ব্যাগ রাখছি, ও তখন ওর চোখ গেছে, তারপর মাস্ক পরেছিলাম। তো যাই হোক, আমি আসাতে দেখেছো তো দেবদূতের মতন আমি তোমার সামনে খাড়া হয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, আমার তো এত শান্তি পেলাম, কিছু বলার নেই।
বলে আসো আসো তুমি বসো তুমি বসো, আর ওই আমি বসেছি, ঠিক আছে বসে রয়েছি।
আর এখনো বসেই রয়েছি।
তো তার মধ্যে একবার উঠেছিলাম। এই তুই কি শুনছিস, এগুলো তোল ওপরে।
বলো তাহলে ভিডিওটা কে করবে?
কালকে তুলসীর সাথে আমার ভাই ঝগড়া করছে, তুমি যেরকম দোকানটা সামলাও, তুমি যে বুকিংটা নাও, সেই আসল মালিক লোকটাকে কে, যারা শাড়ি কিনছে তারা কিন্তু না, আমার ভাই ভিডিও করে দিয়েছে, এডিট করে দিয়েছে, তাই আমার ভাই।
এই যে এইটা বলছি। কি
হ্যাঁ,
তা না কি ভাই,
কোথায় প্রমোশন? আমি গরিব, গরিব, টাকার জন্য আমি ফোন কিনতে পারছি না।
কেউ একটা ফোন গিফট করে দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি গুছা।
এইটা ঢোকা ভাই এখানে, দে নে, দেখি আমার ভাই শাড়ি চিনতে পারে কিনা। চল বল, এই শাড়িটা কোথার?
এইটা হ্যাঁ চিনে নিয়েছি, এটা মাঝখানে।
হ্যাঁ
ও সরি সরি, এই সাইডে।
ঠিক আছে, এটা কোথায়?
প্রথমেই ভুল।
একই ভাই, আবার কি
এটা কোথায়?
এইটা?
সব ওই জায়গায় দিয়ে আসবে কেন? আর কি কোথাও শাড়ি রাখি না দোকানে?
ওখানে দেখো আছে।
এই যে এখানে।
হ্যাঁ এটা ওই সাইডে।
হ্যাঁ
হ্যাঁ, এরকম করলে গায়ে, আমি জানি তো গায়ে পড়বে।
আরে এই দেখ, এইসব কাজ করতে করতেই হয়ে গেছে।
এই নে, এই দুটো ওই কর্নারের ওপরে।
হ্যাঁ,
ওই কর্নারে চল,
হ্যাঁ একদম ওপরে।
এটা কোন শাড়ি সবুজ দা? এ নাও, এটা কোন শাড়ি?
দেখতে পাচ্ছি না।
আরে ধরো এটা রেখে দাও, কোন শাড়ি কোন জায়গায়, ধরো রাখো দেখি।
ওরে এর মধ্যে
এই নিচে নিচে নিচে, এই নিচে লালটার ওখানে।
এটা হবে না,
হ্যাঁ এই সাইডে ঢুকিয়ে দে।
এইটা এখানে কি করে হবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
দাঁড়াও আরো। এটা
হুম
বালু চুড়ি নাকি? এই নিচে আরেকটা আছে বালু চুড়ি, এটাও বার করে দাও। তো গাইজ তোমরা সব ভিজিট করো, তুলসীকে এসে খাটাও, বলো অনেক শাড়ি দেখাও, ঠিক আছে? তুলসীকে খাটাও। তাই না? এই একটা দাঁড়া, এর কি ছিল না, ও ওটা পাচ্ছিলাম না বলে এটা আপাতত এই লালটা যেখানে রেখেছিস লালটা বার করে ওখানে ঢুকিয়ে দে। চলো গাইজ আমরা পুরোটা গুছিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। গাইজ দাদা এসছে আজকে এতদিন পরে, এই তো এসছে। দাঁড়ান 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 আসছি। দাদা
মুখের অবস্থা দেখ,
ইয়ো
এটা কি?
ফেসিয়াল কালো হয়ে গেছি।
এই দেখ, এই দেখ, এই একটাকে দেখ।
ফেসিয়াল করা আছে মুখে, ফেসিয়াল।
আমি দেখে অবাক, কি হলো
মানে আরে না, আমি না ওই যে বর্ধমানে গিয়ে খাবার খাচ্ছি বুঝলি, ওই যে দেখলি না লোকে না দেখছে না, একবার একবারে ঘরে যাবো কালো।
মুখ দেখাস না, কত ঘুরে দেখ। টিস্যুটা নিয়ে আসো, টিস্যু নিয়ে আসো না কেন? ওই যে ওইখানে আছে। ইস, তাই এরকম ভাবে মায়ের সামনে যাস না, মা খেতে ফেতে দেবে।
আরে এ তো ধুলো, রাস্তার ধুলো,
মাথায় ছেলের মুখ ফুক কেউ পুড়িয়ে দিয়েছে।
এত ধুলো ভাই।
তার এত ধুলো।
ধুলো কিছু মানছে না, সে তো ধুলো বুঝতে পেরেছি।
ই রে আজকে 24 দিন।
24 দিন হয়ে গেছে না?
ইয়েস,
হ্যাঁ টাটা,
গালেই পুড়ে গেছে গাল।
আরে পুরো ধুলে ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, আর উঠবে না।
কেমন ঘুরলি বল, কেমন ঘুরলি? সেই না? ও
সেই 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 লাদাখ ঘুরে নিলাম, বুঝতে পারছো?
ছেলে রোগা হয়ে গেছে।
ভুঁড়ি কমেছে?
নিরামিষ খাওয়া।
ভুঁড়ি তো কমে গেছে শিওর, একদম 100%।
চেনা চেনা লাগছে তো দোকানটা দেখ, দোকানটা
ইয়েস, দোকান দেখার জন্য সবার আগে আসলাম। মাল ঢুকেছিস নতুন?
না, এই মালটা এনে রেখে দিয়েছি এখনো তো অনলাইনে।
গাড়ির কি অবস্থা দেখ, দেখি গাড়িটা একটু দেখাই ভালো করে।
এ রাজা সাবাস বেটা, তুই একদম মানে ভাব, তুই আর কি নিবি?
ফাটিয়ে দিয়েছে
হ্যাঁ কি
এই কেটিএম বলেই সম্ভব।
ওই জায়গাতে তো আরো ছিল, ওটা তো ওরে ভাই বিরাট কষ্ট হয়েছে,
কষ্ট হয়ে গেছে না?
সেই গরম
আজকে আজকে
আজকে সবচেয়ে বেশি কষ্ট।
বেশি। আরে এইদিকে কলকাতায় এদিকে তুমি তো মনে হয় প্রথম ঢুকলে, আজকেরা ঢুকলে।
প্রথম কথা তো রাত। হ্যাঁ হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের যতটা
কলকাতা দিকে তো আজকে ঢুকলে। কলকাতায় সব থেকে বেশি গরম,
উই
কষ্ট
ওয়েস্ট বেঙ্গলে সব থেকে বেশি গরম।
বাবা, দাঁড়াও না দি,
হেলমেটটা খোলো,
দাদা খুলিনি খুলিনি।
কখন বলেছি হেলমেট খুলতে?
গরমে এদের গা দিয়ে ঘাম বেরোচ্ছে, এসির মধ্যে বসতে পারছি না।
আরে না, এসিতে গেলে মরে যাবো, এখন যে স্নান
এই এসি এসি
স্নান করবো সাবান দিয়ে, কালকে ফেসিয়াল করবো।
করতে হবে। কেমন দেখ
এই রুমে যেতে পারবি না, লিফট বন্ধ।
এ এটার মতো দেখ, এটার
এই দেখ,
লিফট কি হয়েছে?
মতো দেখ,
লিফট গেছে।
এই লিফট বন্ধ, লোককে ফোন করা হয়েছে, ওরা আসবে, এই বছরের যেটা করে ওটা করবে।
ই বাবা হ্যাঁ ওটা করে নিবি, কারণ আমি বাড়ি
তাই আমি
কিরম লাগছে?
এটা হলো গিয়ে রাইডে ধুলো ঢুকবে না সাইড থেকে, তাই জন্য এটাকে পুরো ফিক্স করা। তো গাইস অনেকটা ভালো লাগছে। আমি সত্যি কথা লাস্টের দিকে এসে না আমার আর ভালো লাগছিল না যে আগে বাড়ি যাই, কারণ আমার লাদাখ হয়ে গেছে।
বিরিয়ানি এনে রেখে দিয়েছি, সেই বিরিয়ানি খেয়ে দেখ।
বাড়িতে মা বাড়িতে আছে তো,
হ্যাঁ সব বাড়িতে
আমাদের যদি কালকে যদি আমরা ম্যাপে দেখতাম যে রাত 3টের সময় আমরা কলকাতা ঢুকবো, কালকে তাও কালকে রাত্রে চলে আসতাম।
হ্যাঁ তাও ঢুকে যেতাম।
দেখাচ্ছিলাম এখন
তিনটে দিন তিনটে।
ও বাবা, বিকেল 3টে,
বিকেল 3টে, তার থেকে ভালো অন্য জায়গায় গেলে।
কালকে 1000 কিলোমিটার চালিয়েছি গাড়ি,
কালকে
আজকের 800।
12:30 পর্যন্ত গাড়ি চালিয়েছি কালকে।
আরে হ্যাঁ ধুলো ফুলো পুরো পুরো ভরা
দেখি দেখি দে, দাঁড়া দাঁড়া,
যাই হোক, ভালোভাবে গেছো, ভালোভাবে এসছো, এটাই অনেক ভাই, তাই না দি?
লাগছে বন্ধু নকে আমার।
সাদা সাদা কি আজকে একটা।
আরে একদিন যাবো বাড়ি।